আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে যে কি, আর আমি তো থাম্বনেলে দিয়েছি, তোমরা তো দেখেই বুঝতে পেরেছো। আর থাম্বনেলে কি সেটারই আজকে মানে সেটা অনুযায়ী আজকে বানাবো। দেখতে পাচ্ছ একটা ভুট্টা হাতে আমার, তো এই ভুট্টাটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। রেসিপি বলতে আজকে একটা নাস্তা বানাবো। তো ফার্স্ট টাইম ভুট্টাটাকে আমি এইভাবে করে আগে ছুলে নেব। তো বাড়িতে আমার এরকম ভুট্টা ছিল বাড়িতে, সেজন্য ভাবলাম এটারই বানাবো। তো দেখতে পাচ্ছ ভুট্টাটা আমি এইভাবে করে আস্তে আস্তে করে হাত দিয়ে এভাবে করে খুলে নিচ্ছি। বন্ধুরা আমার সম্পূর্ণ ভুট্টাটা এই যে দেখতে পাচ্ছ খুলে না হয়ে গিয়েছে, একদম কত সুন্দর হলুদ হলুদ কালারের ভুট্টাটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত, মানে টেস্টি একটা এরকম টেস্টি একটা এই রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো ভুট্টাটা কিন্তু অনেক শুকিয়ে গিয়েছে, আর তোমরা যদি এর থেকে একটু নরম ভুট্টা করতে চাও সেটারও হবে, আর একদম শুকনো ঝনঝনে ভুট্টা সেটারও হবে। তো আমি ব্লেন্ড করে নিলাম, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা ছোটো বাটিতে ব্লেন্ড করতে গিয়েছিলাম কিন্তু হয়নি, তারপরে আমি ব্লেন্ড মিক্সার মেশিনে বড় বাটিতে ব্লেন্ড করে নিয়েছি। তবে একটু দানা দানা আছে, এভাবে করে ছাঁকনিতে আমি মানে ছেঁকে নেবো আর কি, যে মানে যেভাবে করে আটা এভাবে করে না এভাবে করে নেব যাতে মিহিটা আসে। এভাবে করে আমি দু তিনবারের মতো ওই ভুট্টাটাকে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। একবারে হয়নি, যেহেতু ভুট্টাটা অনেক শক্ত ছিল সেই কারণে আর কি একটু সময় লেগেছে ভুট্টাটা ব্লেন্ড করতে। তো কী আর করার, ভুট্টা যতক্ষণ সময় লেগেছে লাউ আমি তবু ব্লেন্ড করে ছেড়েছি। তো এই যে দানাগুলো দেখতে পাচ্ছ, দানাগুলো সবগুলো দেওয়া যাবে না, দানাগুলো আবার ছেঁকে নিয়ে আবার আর একবার ব্লেন্ড করে নিতে হবে। তো এইভাবে করে ছেঁকে ছেঁকে নিয়ে আস্তে আস্তে আমি কিন্তু ভুট্টাগুলো সবগুলো আর কি গুঁড়ো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু সবগুলো ভুট্টার গুঁড়োগুলো আছে, একটু আমি ফেলে দিইনি, সবগুলো অল্প অল্প করে হয়েছে সেটাও ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে অনেকক্ষণ আমি ব্লেন্ড করে নিলাম দুই তিন দুই তিন তিনবারের মতো। তো তারপরে এখানে আমি ওটস দিয়ে দেবো। তোমরা যদি ওটসটা না দিতে চাও, বাড়িতে না থাকে তো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। ওটসটা দিলেও চলবে, না দিলেও চলবে। আমি এখানে বড় বড় চামচে দু চামচের মতো ওটস দিয়ে দিলাম। তো এই যে ওটসটাও আমি ব্লেন্ড করে নিলাম, এই যে একদম আটার মতো একদম শুকনো হয়ে গেল, কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ওটসটা ওটসটা এখানে দিয়ে দিলাম, যেহেতু ওটসটা মানে ব্লেন্ড করার পরে একদম সাদা ধবধবে হয়েছে। তো তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে মরিচ গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর তোমরা যদি চাও এখানে কিন্তু এগুলো সব কিছু স্কিপ করে একটু এটা গরম মশলার গুঁড়ো আর দিব কেটে নেওয়া শুকনো মানে কুচি কুচি করে কেটে নিয়েছি আমি দুটো কাঁচামরিচ আর একটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর সেগুলো আমি সবগুলো উপর একসঙ্গে আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমি সবগুলো আর কি মেশানোর পরে যাতে মানে এরপরে আমি ডিম দেবো, তো সেই জন্য আর কি একটু বেশ কিছুক্ষণ ধরে এগুলো সুন্দর করে অনেকক্ষণের মতো আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেবো একটা ডিম।
তো ডিমটা আমি আগে দিয়ে দিলাম, ডিমটা পরে দিলেও চলতে চলবে, কিন্তু না, আমি আগে দিয়ে দিয়ে দেবো ডিমটা। ডিমটা দিয়ে সবগুলো উপকরণ দিয়ে আবার সুন্দর করে এভাবে করে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু তোমরা যদি ওটস বাড়িতে না থাকে তাহলে কিন্তু দিতে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তোমরা যদি এখানে মানে এই ব্যাটারটাতে ব্যাটারটাতে যদি লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সেগুলো যদি না দিতে চাও তো না দিতে পারো। তোমরা শুধু ডিমটা আর এখানে চিনি দিতে পারো। চিনি দিয়ে তাহলে কী হবে, মিষ্টি মিষ্টি পরোটাটা হবে, ওটা আর একটা অন্যরকম টেস্ট হবে। তোমরা দুরকমভাবে বানিয়ে নিতে পারো। আর এখানে আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নেব। আর তোমরা যদি ওই যে বললাম যে এগুলো মশলা, তারপরে মরিচ, পেঁয়াজ, তো এগুলো তো তোমরা যদি না দিয়ে শুধু চিনি দিয়ে, চিনি আর ডিমটা দিয়ে করতে পারো তাহলেও কিন্তু অন্যরকম টেস্ট হবে। এটা দুরকমভাবে বানানো যায়, তোমাদের যেটা ইচ্ছা করবে তোমরা সেটাই বানাতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ আমি সব কিছু মশলাপাতি দিয়ে ডিম দিয়ে এভাবে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর তোমরা যদি চাইলে ওই যে বললাম চিনি, ডিম আর সামান্য একটু লবণ আর এই যে পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে পারো। আর এই ভুট্টার মানে পরোটাটা এতটাই টেস্টি হয়, তোমরা যেরকম ইচ্ছে বানাতে পারো, দুরকমভাবেই বানালে এরকম একই মানে আলাদা আলাদা টেস্ট হবে। আর খেতে কিন্তু দারুণ হয়। এটা যে ভুট্টার পরোটা হবে তোমরা কিন্তু বানার পরে খেলে কেউ বুঝতে মানে বানিয়ে যদি কাউকে দাও তাহলে কেউ কিন্তু একটু বুঝতে পারবে না যে এটা ভুট্টার, একদম কোনো ভুট্টার কোনো ফ্লেভার একটুও থাকবে না, যেহেতু এখানে ডিমটা দেওয়া হয় সে কারণে। আর এখানে আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলাম আধা ঘন্টার মতো। তো আধা ঘন্টার মধ্যে একটু পানিটা একটু পাতলা করে দিয়েছি, তাহলে কী হবে, আধা ঘন্টার মতো থাকলে কী হবে, ভুট্টার ছাতুটা আর হলো মানে ওটসটা ভেজে একটু ডবল হয়ে যাবে, সেই জন্য আমি একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি প্যানটা অনেকক্ষণ আগে দিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। আর এখানে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। তেলের পরিমাণটা আমার একটু বেশি হয়ে গিয়েছে, যেহেতু এটা প্রথম দেবো সে কারণে আমি সে কারণে একটু বেশি করে দিয়ে দিলাম। আর এর থেকে একটু অল্প তেলেও দিলেও কিন্তু চলবে। মানে কী হয়েছে, এটা কিন্তু শুকনো শুকনো করেও কিন্তু ভাজা যায়। যেহেতু আমি এটা পরোটা বলেছি সে কারণে একটু তো সামান্য তেল দিতে হবে, নাহলে কিন্তু এটা পরোটা হবে না, তো এটা রুটি হয়ে যাবে, যে ভুট্টার রুটি হয়ে যাবে। তো এটা তেল দিলে তবে তো এটা পরোটা হবে, সে কারণে আমি অল্প করে তেল দিয়ে দেবো। তো এটা প্রথম ছিল সে কারণে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে এভাবে ব্যাটারটা সুন্দর করে দিয়ে এভাবে গোল করে দেবো, একদম পরোটার মতো হাত দিয়ে বেল বেললে যেরকম গোল হয় সেরকম গোল করে সুন্দর করে আমি দিয়ে দেবো। আর এটা তোমরা কিন্তু এর থেকে একটু ভারীও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভিতরে একটু গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে, তাহলে কি ভেতরে কিন্তু কোনো কাঁচা থাকবে না। আমি কিন্তু একটু পাতলা করে বানিয়েছি, আমার কাছে পাতলাটাই ভালো লাগে, সে কারণে একটু পাতলা করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা উপরটা কেমন হয়েছে, তার এভাবে আমি উল্টিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ একদম পরোটার মতো কালার হয়েছে, কত সুন্দর। আর এটা তো একদমই ইয়েলো, জিনিসটাও ইয়েলো, আর পরোটাটাও কিন্তু ইয়েলো হয়েছে, একদম কত সুন্দর দেখতে লাগতেছে।
তোমরাও কিন্তু এভাবে একটা দুর্দান্ত স্বাদের একটা পরোটা বানিয়ে খেতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ উল্টিয়ে পাল্টিয়ে আমি দুপাশে একদম সুন্দর করে ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আমার পরোটাটা মানে পরোটা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো আর কি আস্তে আস্তে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, একদম কি আর বলি, দেখলেই তো খেতে ইচ্ছে করবে যে কাউ যে কাউকে আর কি। তারপর আমি এইভাবে করে অল্প অল্প করে তেল দিয়ে তেলটা আর কি ব্রাশ করে নিয়ে সবগুলো পরোটা আস্তে আস্তে করে আমি ভেজে নেব। তো এইভাবে করে আর কি মানে সবগুলোই আর কি ভেজে নেব। আমি আর একটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ব্যাটারটা সুন্দর করে এভাবে করে দিয়ে আস্তে আস্তে করে গোল করে দিয়ে দেবো। তো এভাবে করে আর কি আস্তে আস্তে করে মানে দিয়ে পরোটাটা আমি ভেজে নেব। তো একটু আমি খেয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, ভেতরটা একদমই কিন্তু কাঁচা নেই। তো এই পরোটাটা আমি একটু খেয়ে দেখলাম, মানে এতটাই সুন্দর হয়েছে। এর আগেও কিন্তু আমি বানিয়েছিলাম, এর কোনো দিন কিন্তু ভিডিও করা হয়নি। তো আমার তো মনে মানে ভাবলাম না এর আগে তো এইভাবে বানিয়েছি, ভুট্টাটা যেহেতু ঘরে আছে দেখে আমার মনে পড়লো, সে কারণে আমি পরোটা মানে বানিয়ে তোমাদেরকে একটু ভিডিওটা শেয়ার করলাম। তোমরাও তাহলে ভুট্টা দিয়ে এরকম পরোটা বানাতে পারো। আর এই যে আমি আস্তে আস্তে করে সবগুলো পরোটা কিন্তু আমার বানিয়ে নিয়েছি, এটাই কিন্তু একদম শেষ পরোটা। তো দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো কিন্তু পরোটা বানিয়েছি এইটুকু ব্যাটার দিয়ে, তোমাদেরকে দেখাচ্ছি অনেকগুলো মানে অনেকগুলোই পরোটা হয়েছে। তো আমাদের রাত্রিবেলা আর কি ডিনারের জন্য আমি পরোটাগুলো বানিয়ে নিলাম, যেহেতু ওটা সকাল সন্ধ্যা এক টাইমও খাবো না। আবার রাত্রিবেলা যেহেতু ওটস খেয়ে থাকি, তো ভাবলাম যে আজকে ওটস না খেয়ে আজকে এরকম একটা পরোটা বানিয়ে খাবো। তো যেহেতু ভুট্টাটা বাড়িতেই ছিল। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো আমার পরোটা হয়েছে, আটটার মতো পরোটা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এর থেকে ব্যাটারটা একটু মোটা করে নিয়ে মোটা করেও কিন্তু বানাতে পারো। আর এভাবে কিন্তু একদম শক্ত না, একদম নরম হয়েছে, কত সুন্দর একদম। আর দেখতে মনে হচ্ছে অনেকটা শক্ত হয়েছে, কিন্তু না, অনেকটাই কিন্তু নরম। আর এই যে দুর্দান্ত স্বাদের পরোটাটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই ট্রাই করতে পারো। খেতেও যেরকম সুন্দর, দেখতেও কিন্তু সেরকম। আর আজকের জন্য আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।